দুই বছর পর আবার মাধবের ঋতুর সাথে দেখা হয়। মাধব অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ঋতুর দিকে। দুই বছরে কত বড় হয়ে গেছে সে, আগের থেকে অনেক পরিবর্তন এসেছে ওর মাঝে। মাধবকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ঋতু বলে উঠল।
এই যে মিস্টার, এমন করে কি দেখছেন?
ঋতুর কথা শুনে মাধব হকচকিয়ে উঠে আমতা আমতা করে বলল।
কই কিছু না তো।
কিছু না হলেই ভালো। অন্যের আমানতের দিকে অমন করে ড্যাব টেপিয়ে তাকিয়ে থাকা কিন্তু ঠিক না।
মাধব কিছুটা কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল।
অন্যের আমানত মানে?
ঋতু একটা মুচকি হাসি দিয়ে বলল।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী মাসেই বিয়ে, তাই বললাম।
সত্যি কি বিয়ে করে নিচ্ছেন নাকি আমাকে মুরগি বানাচ্ছেন?
আপনাকে আবার মুরগি বানাবো কি করে? আপনি তো হলেন মুরগা।
বলেই আবারও ফিক করে হেসে দিল ঋতু। মাধব অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর মিষ্টি হাসিটার দিকে। ঋতু আগের তুলনায় অনেক বেশি মোহনীয় হয়ে গেছে, চাইলেও চোখ ফেরাতে পারছে না মাধব। জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল।
আপনি আগের থেকে অনেকটাই পাল্টে গেছেন।
যেমন?
এই যে আগের মতো আর কথায় কথায় হুটহাট করে রেগে যাচ্ছেন না।
ঋতু মাধবের কথা শুনে চোখ দুটোতে দুষ্টু ভাব এনে ভ্রু নাচিয়ে বলল।
কি চান নাকি আবার আগের মতো দেখতে?
এই একদম না, আগে সেই ধানি লঙ্কার রূপটা নেবেন না প্লিজ।
মনে মনে বলতে লাগলো,
তোমার সেই ধানি লঙ্কার রূপটাই যে আমাকে পাগল করেছিল। আমি তো একেবারেই মরেছি তোমার এই রূপের জ্বলন্ত আগুনে। আর মেরো না প্লিজ। তুমি তো এখন অন্য কারো বাগদত্তা। কি করে আমি নিজেকে কন্ট্রোল রাখবো বলো? আমার যে আর শক্তি নেই তোমার সেই রূপের ঝাঁজ নেবার। আমি যে বেঁচে থেকেও মরে যাব।
মাধব পাঁচ বছর আগে সেই ধানি লঙ্কা ঝাঁচের কথা মনে পড়ে গেল। এখন একটু ঘুরে আসি পাঁচ বছর আগে সেই ঘটনা থেকে, যেদিন মাধব আর ঋতুর প্রথম পরিচয় হয়েছিল।
জিজু, কলকাতা থেকে কে কে এসেছে?
কাকিমা আর তিন ভাই বোন।
মিতুদিও এসেছে?
মিতুকে মাধব চিনত, কারণ মিতু ওর বোনের বিয়েতে এসেছিল তাই।
না, তবে তার ছোট দুই বোন ও ভাই এসেছে।
মাধব খুব উৎসুক গলায় প্রশ্ন করল।
তা কোথায় আপনার বোনগুলো?
মেজ বোনটা ঝুমুদের সাথেই আছে। তবে সাবধান, সে কিন্তু মিতুর মতো না, ওর উল্টো, এক্কেবারে ধানি লঙ্কা।
মাধব একটা দুষ্ট হাসি দিয়ে বলল।
তবে তো একবার বাজিয়ে দেখতে হচ্ছে।
ওই একদম না, পরে কিছু হলে আমাকে আবার বলতে আসিস না, আগেই বলে রাখলাম।
বিয়ে বাড়ি, চারপাশে মানুষের হট্টগোল। ঋতু ওর বোনদের সাথে বসে আছে। সে তখন সেভেনে পড়ত আর মাধব এইচএসসি ক্যান্ডিডেট। বিয়ে বাড়ি, ফটো সেশনের কাজটা ওর উপরেই পড়েছে। বর কনের পিক তুলে মাধব ঋতুদের কাছে এগিয়ে এসে একটা চেয়ার টেনে বসল।
ঝুমুদি কেমন আছেন?
ঝুমু ভালো আছি বলে ওর সাথে টুকটাক কথা বলতে লাগলো। কথার এক পর্যায়ে মাধব ঋতুতে দেখিয়ে ঝুমুকে বলল,
ঝুমুদি উনি কে? চিনলাম না তো।
ও আমার কাকাতো বোন, কলকাতা থেকে এসেছে, মিতুদির ছোট বোন।
হাই, আমি মাধব।
বলেই হাতটা বাড়িয়ে দিল। ঋতু মুখ ভেঙচি কেটে অন্য পাশে বসে তাকিয়ে রইল। তা দেখে মাধব একটা মুচকি হাসি দিয়ে বলল,
জিজু ঠিকই বলেছে, আসলেই একটা ধানি লঙ্কা। তবে মিস লঙ্কা আপনাকে কিন্তু তেঁতুলের সঙ্গে বেশি মানায়।
মাধব কথাটা কিছুটা জোরেই বলেছিল, তাই সবাই শুনে ফেলেছে ঝুমু বলে।
তা তেঁতুলটা কে শুনি?
মাধব ঋতুর দিকে চেয়ে থেকেই আনমনে বলে উঠল।
কে আবার? আমি।
মাধবের এমন ভাবনাশীল কথা শুনে সবাই একসাথে হেসে উঠল। সবাইকে হাসতে দেখে মাধব লজ্জা পেয়ে সেখান থেকে চলে গেল। পরদিন সকালে ঋতু ওর বন্ধুর সাথে বসে আড্ডা দিচ্ছে, তখনই এন্ট্রি নিল মাধব। ওকে দেখে ঋতু মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। ঋতুর এমন ভাব দেখে মাধব চট করে ওর গা ঘেঁষে বসে পড়ল। ওদের কাণ্ড দেখে এক একজন এক এক রকমের কথা বলে ঋতুকে খেপাতে লাগল। রাগে কচকচ করতে করতে ঋতু সেখান থেকে চলে গেল।
ঝুমুদি, আপনার বোনটা কিন্তু সেই গো, ইয়া বড় একটা ক্রাশ খেয়েছি।
থাক ভাই, বেশি খাইও না, ও যে জেদি মেয়ে, পরে কিন্তু বাঁশ দেবে।
উপস্থিত সবাই একসাথে হেসে উঠল। মাধব ঋতুকে যেখানেই দেখে সেখানেই সে উপস্থিত হয়। গলায় সবসময় ক্যামেরাটা ঝোলানোই থাকে। সুযোগ পেলেই হুটহাট একটার পর একটা পিক তুলতে আছে। ঋতুর আগে দাঁত চেপে বলে উঠল।
এই যে মিস্টার, আপনার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে হ্যাংলার মতো শুধু আমার পিছনে পিছন ঘুরছেন আর পিক তুলছেন? আর একবার যদি পিক তুলেছেন তবে এই হাঁড়িটা আপনার মাথায় ভাঙবো কিন্তু। যান, দূর হন আমার সামনে থেকে।
মাধব ঋতুর এমন ধানি লঙ্কা রণচণ্ডী রূপ দেখে আর কোনো কথা না বলে সাইড কেটে পড়ল। পরের দিন ঋতু একটা রুমে বসে চুল আঁচড়াচ্ছে। মাধব কি কারণে যেন সেই রুমে যায়, তা দেখে ঝুমু দরজাটা লক করে দেয়। ঋতু মাধবকে দেখে এবং দরজার শব্দ শুনে চিৎকার করে কেঁদে ওঠে। আগের এই কথাগুলো মনে করে মাধব ফিক করে হেসে দিল। তা দেখে ঋতু বিস্মিত চোখে তাকিয়ে জিজ্ঞাসা করল।
কি হলো, এমন বোকার মতো হাসছেন কেন? এই দিন দুপুরে কি স্বপ্ন দেখছেন নাকি?
না, আপনার কথা ভাবছি। তখন কি ভয়ঙ্কর ভাবে না রেগেছিলাম আমার উপর। আচ্ছা, এখনও কি আগের মতো সেই রাগটা আছে? সত্যি করে বলবেন কিন্তু।
জানি না, তবে আপনি চাইলে কি দেখাবো নাকি?
আরে না না, দরকার নেই।
তবে খুব আফসোস হয়,
কেন?
তখন তো বুঝিনি, এখন যদি হতো তবে নাকে দড়ি দিয়ে ঘোরাতাম আপনাকে।
মাধব একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
কি লাভ, বাদ দিন সব কথা।
মাধব একটা সিরিয়াস ভাব নিয়ে বলল।
একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
কি কথা বলুন?
আগে কথা দিন যে আপনি রাগ করবেন না।
ঠিক আছে, রাগ করব না, কি বলবেন বলুন।
জানেন ঋতু, বিয়ে বাড়িতে আপনার সঙ্গে মজা করতে গিয়ে কখন যে সত্যি সত্যি আপনাকে ভালো লেগে আপনার প্রতি ভালোবাসা জন্মেছে আমি বুঝতেই পারিনি। তবে যখন বাড়ি গেলাম তখন ঠিক বুঝতে পারলাম আপনি আমার কি ছিলেন, কতটা হৃদয় জুড়ে ছিলেন। বিশ্বাস করুন, একটা দিনও ভালোভাবে কাটাতে পারিনি। সব সময় আমার চোখের সামনে আপনার রাগী মুখটা ভেসে উঠত। নিজেকে পাগল পাগল লাগতো। পরীক্ষাটাও ভালো মতো দিতে পারিনি। আমার জীবনটা আপনি এলোমেলো করে দিয়েছেন।
ঋতু দুষ্টুমি ছলে বলে উঠল।
লে হালুয়া, আমি আবার কি করলাম? আমি আবার কখন কিভাবে আপনাকে পাগল করে দিলাম?
মাধব একটা দীর্ঘশ্বাস ফেলে ঋতুর দিকে তাকিয়ে বলল।
কখনো কাউকে ভালোবেসেছেন?
না, তবে কয়দিন পরে বাসব।
ভালো, তাই তো বুঝতে পারবেন না ভালোবাসার মানুষটাকে হারানোর কষ্টটা ঠিক কতটা যন্ত্রণার।
তো কলকাতা থেকে চলে গিয়েছিলেন কেন?
যদি বলি আপনার জন্য।
ঋতু বিস্মিত চোখে তাকিয়ে জিজ্ঞাসা করল।
মানে
মাধব আবেগ মাখানো কণ্ঠে ঋতুর চোখে চোখ রেখে বলতে লাগল।
জানেন ঋতু, আপনি যখন স্কুলে যেতেন আমি প্রতিদিন পোস্ট অফিসের আড়ালে দাঁড়িয়ে থেকে আপনাকে দেখতাম। খুব করে চাইতাম মনের সব কথাগুলো আপনাকে বলতে, আলতো করে আপনার হাতটা স্পর্শ করতে। কিন্তু আফসোস, কেন জানি আমি সেটা করতেই পারিনি।
একটিবারও তো সামনে আসতেন না?
বিবেক বারবার বাধা দিত। জানেন কত রাত নির্ঘুম কাটিয়েছি, কতটা নোনা জল ঝরেছে দু চোখের কোণ বেয়ে। তার একমাত্র সাক্ষী শুধু মাথা নিচের বালিশটাই ছিল, কারণ সেই তো একমাত্র পাশে ছিল। শুষে নিয়েছিল উষ্ণ জলগুলো, কাউকে বুঝতেই দিইনি। আমি যে আর পারছিলাম না, তাই তো পালিয়ে গেছিলাম আপনার কাছ থেকে, আপনার এই শহর থেকে। কিন্তু তবুও পারিনি আপনাকে ভুলে থাকতে। আপনি যে আমার নেশায় পরিণত হয়ে গেছেন।
মাধবের এমন আবেগ মাখানো কথা শুনে ঋতুরও চোখ দুটো ভিজে এলো। মাথা নিচু করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
সেই তো এলেন, বড্ড বেশি দেরি করে ফেলেছেন, যখন কোনো অপশানই খোলা নেই আমার কাছে। কেন তখন বলেননি? কেন কাছে টেনে নেননি? বলুন, উত্তর দিন। ফুলদার কাছে শুনেছি আপনি নাকি আমি ধানি লঙ্কা শুনে আমার সাথে দুষ্টুমি করতে চেয়েছিলেন, তাই তো ব্যাপারটা সিরিয়াসভাবে নিইনি। সত্যি কথা বলতে কি, ভালোবাসা কি তখন তা বুঝিনি। সরি আপনাকে এতটা কষ্ট দেবার জন্য।
মাধব একটা মলিন হাসি দিয়ে বলে উঠল,
না না, সরি বলার দরকার নেই, এটা যে নিয়তি।
মাধব ঋতুর থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো ওদের বাড়ি থেকে। আর নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা তার ছিল না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে মনে বলতে লাগলো,
হায় রে নিদারুণ বিধি, যাকে চাই তাকে পাই না। সে যে সোনার হরিণ, যাকে শুধু কল্পনাই করা যায়, বাস্তবে ছুঁয়ে দেওয়া যায় না। ভালোবাসা কি শুধু কষ্টেই দেয়? কেন আপন মানুষটাকে কাছে পেয়েও হারাতে হয়?
আজ ঋতুর বিয়ে। মাধব নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না। আকাশের দিকে তাকিয়ে আছে থালার মতো পূর্ণ চানটার দিকে। তাকাতেই ভেসে উঠল ঋতুর হাসিমাখা মুখখানা। ঋতুর একটা ছবি বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে সে। কান্নাটা যে আজকে বাঁধন হারা, অঝোর ধারায় ঝরছে শ্রাবণের ঘন বরিশরের মতো। থামতে চাইলেও পারছে না। কিছুক্ষণ পরে তার প্রেয়সী হয়ে যাবে অন্য কারোর। কি করে বাঁচবে সে? কাকে নিয়ে থাকবে? কেন সে তার হলো না? তবে কি তার ভালোবাসা কোনো কমতি ছিল? সব কিছু থেকেও যেন আজকে সব কিছু নিঃস্ব। এই নিঝুম রাতটাই যে আজকে তার কাছে সবচেয়ে আপন। মনে বলে উঠল মাধব।
তুমি তো পূর্ণিমায় স্নিগ্ধ আলো ছড়ানো রূপালী পূর্ণচন্দ্র, যাকে দেখা যায়, মনের কথা বলাও যায়, কিন্তু ছুঁয়ে দেওয়া যায় না। তুমি তো শীতের সকালে বিন্দু বিন্দু ঘাসের বুকে জমে থাকা শিশির কণা, যাকে কিছু সময়ের জন্য আটকে রাখা যায়, সব সময়ের জন্য না। তুমি তো ভোরের ফোঁটা গোধূলিতে ঝরে পড়া কোনো এক রক্ত জবা, যাকে শত যত্নেও ধরে রাখা যায় না। তুমি তো সুনীল আকাশের হঠাৎ ভেসে ওঠা সাত রঙা রামধনু, যাকে ক্ষণিকের জন্য দর্শন করা যায়, সর্বক্ষণের জন্য না। তুমি তো হৃদয়ে স্পর্শী কোনো মাতাল করা বাঁশির সুর, যার নির্দিষ্ট কারোর জন্যই বাজে, শুধু আমার জন্য না।